এই ছেলেটি হিটলারকে মেরে ফেলার প্ল্যান করে। সে ইচ্ছে করেই তার গলা অল্প কেটে ফেলে, যেন রক্তের অংশ কলারে লেগে যায়। তারপর সে হিটলারের মিটিং এ যায়। মিটিং এর আগে সে তার কলারে রক্তের দাগ দেখায়। তার গার্ডকে বলে তাকে যেন কাপড় পাল্টানোর জন্য চেঞ্জিং রুমে নিয়ে যায়। চেঞ্জিং রুমে সে তার সাথীর সাথে টাইম বোম সেট করে। তখনই গার্ড দরজায় আওয়াজ করে এবং বলে মিটিং শুরু হয়ে গেছে। ওই সময় শুধু একটি বোম তৈরি হয়েছে, আরেকটি এখনো চালু করতে পারেনি। বাধ্য হয়ে তাকে মিটিং রুমে যেতে হয়। সে গার্ডকে বলে যুদ্ধের মধ্যে তার কানে আঘাত পেয়েছে, তাই তাকে হিটলারের সাথে যেন বসানোর ব্যবস্থা করা হয়। যখন হিটলার আসে তখন তার ব্রিফকেস মাটিতে রাখে। এবার বোম হিটলারের অনেক কাছে ছিল। তারপর সে ফোন উঠিয়ে বাহানা দিয়ে বাহিরে চলে যায়। তখনই একটি ঘটনা ঘটে। তাই হিটলার রেগে টেবিলে ঘুষি মারে, যার ফলে ব্রিফকেস পড়ে যায়। তখনই একজন সৈনিক উঠিয়ে একটু দূরে রেখে দেয়, তাই হিটলারের জীবন বেঁচে যায় এবং সাথে সাথেই বোম ব্লাস্ট হয়ে যায়। কিন্তু হিটলার শুধু অল্প আহত হয়েছে। বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।